সংসার ভাঙার খবরের শিরোনাম হয়েছিলেন দেশের আলোচিত তারকা দম্পতি শরীফুল রাজ এবং পরীমনি। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তারা এক হয়েছেন বলেও শোনা গেছে। দুবাইয়ের রিয়েল হিরোস অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা ছিল এই দম্পতির, তবে তাদের এই সফরটা বাতিল করা হয়েছে বলে জানান পরীমনি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
চুপি চুপি আয় আজ ভুলে যাব লাজ, দেখ আমি সেজেছি বহুরূপী সাজ।
বেশ কিছুদিন যাবৎ বারবার সংসার ভাঙ্গার খবরের শিরোনাম হয়েছেন দেশের আলোচিত তারকা দম্পতি শরীফুল রাজ এবং পরীমনি।
তাকে দেখে এই অস্থিরতার নাম কি? কিন্তু জীবনের এই সিনেমায় আমার রিয়েল হিরোটা যে কই, যার সাথে পথ কখনো ফুরায় না।
তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তারা এক হয়েছেন বলে শোনা গেছে।
কেন এমন লাগলো তাকে দেখে? এই অস্থিরতার নাম কি? একটা প্রেমের গল্প শুনবেন? জিন পরীর কথা তো তুমি মোর বুকে আসো।
এসব নাটকীয়তার মধ্যে খবর আসে একসঙ্গে দুবাই যাচ্ছেন তারা।
তারপরে হচ্ছে।
সেখানে অনুষ্ঠিতব্য রিয়েল হিরোস অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা ছিল। তবে পরীমনি জানান দুবাই যাচ্ছেন না তারা, এ সফর বাতিল করা হয়েছে। জানা গেছে পরীমনি ও রাজের যাওয়ার কথা ছিল অনুষ্ঠানটিতে, কিন্তু তাদের ছেলে রাজের পাসপোর্ট হয়নি, যার ফলে দুবাই যাচ্ছেন না তারা। দুবাই না গেলেও অন্য দেশে যাওয়ার কথাও জানান পরী। তিনি বলেন, যাওয়ার কথা ছিল, এখন আর যাচ্ছি না। তবে রাজ এর বাইরে আমাকে তিনটি দেশের নাম দিয়েছে, যে কোনো একটি দেশে যাব, কোন দেশে এখনই বলছি না। তিনি আরও বলেন, দেশের বাইরে মজা করতে যাচ্ছি না আমরা, বাবুকে সঙ্গে নিয়ে প্রথম দেশের বাইরে যাব, সেই উসিলায় একটু ঘোরাঘুরিও হবে। তাছাড়া আমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, এখন ঠিকঠাক হয়েছে।
আমারে কি রাখবে গুরু চরণের দাসী।
একসঙ্গে কিছুদিন দেশের বাইরে থাকলে সম্পর্কের জায়গাটা আরও শক্তিশালী হবে। তবে এ মুহূর্তে তিনি ব্যস্ত আছেন আগামী বিশ জানুয়ারি সিয়ামের সঙ্গে অভিনীত অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন সিনেমার প্রচারণা নিয়ে। Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।
এখনো ঘুমাতে যাননি?